এটা হলো সবুজ।
সবুজ ভাই না?
বুঝ ভাই, কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর থেকে। জামালপুরের মানুষ বিশাল একটি হিট করেছেন। দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত আমরা দেখি।
চাচা আহেন
বিশাল বড় একটি সাইজ হিট করেছেন, চমৎকার।
দাদু মুখটা দেখাও তোমার, তুমি আই পড়ছো। বিগ হিট মনে হচ্ছে সবুজ ভাইয়ের চারে। অনেকক্ষণ ধরে কিন্তু মাছটি চাপানোর চেষ্টা চলছে এই মুহূর্তে কিনারে। আমাদের এখানে শৌখিন শিকারীদের আজকে মৎস্য শিকার প্রতিযোগিতা চলছে এই মুহূর্তে।
যান যান, জুতা খুলেন, জুতা খুলে মনে যান। দরকার হলে পানির মধ্যে লাভ পাবেন, মোবাইল দেন দরকার যদি পড়ে।
দেখুন পানি কিন্তু ঘুরিয়ে একদম শেষ করে ফেলছে, কারণ মাছের সাইজটা কিন্তু বিগ, একটি বড় বিশাল সাইজ।
আরে মাথা মধ্যে একটা লোক নাই, সিট নিয়ে যাবো। ভাই মাথা বসেন বসেন বসেন, টাকা দেন বসেন।
কাকু মাছ যান কাম
যান, এদিকে আমাদের শিকারী নেট করার জন্য রেডি প্রস্তুত হচ্ছেন।
নামবো। মাছ মাথা টোকা লাগবে চাচা, পিঠের মধ্যে কোনো রকম, কারণ এটা
এখন পর্যন্ত কিন্তু আমরা মাছের চেহারাটা দেখতে পারিনি আসলে এটি কি মাছ। তবে আমরা দেখতে থাকি যে আসলে এটি কি মাছ আটকা পড়েছে।
সামনে টেবিলের মধ্যে দাঁড়ান, তাহলে মাথা গাড়ি সবটি বাজবে।
মাছটি কিন্তু এখন পর্যন্ত খেলছে।
খেলিয়ে খেলিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সীমানার দিকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সিলভার কাপ ব্রিগেড মনে হচ্ছে, বিগ সাইজের
এক বড় বিকেট, একটি বিকেট মাছ।
ব্রিগেড মাছ হয়েছে। আস্তে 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 কিন্তু এগিয়ে ফেলা হচ্ছে মাছটিকে।
লেট ডুবাই দেন, লেট ডুবাই দেন, লেট ডুবাই দেন, লেট ডুবাই দিতে হবো। মাছ তো নামা দরকার,
নেট আপনি নিচের দিক গাতা করে রেখে খালি মাথাটা কোন রকম ঢোকাই দিবেন।
এই জন্য নামা দরকার।
এই রিক্স নিয়ে মাছ ধরা রয়েছে, আমরা পেন মোবাইল সহ নেমে যাবো। চাচা এবার মিস করেন যাব না। নেট ঢুকান, নেট ঢুকান।
চমৎকারভাবে কিন্তু
খুব সুন্দর নিখুঁতভাবে দক্ষতার সাথে কিন্তু মাছটি নেটে ওঠানো হলো।
দক্ষতার সহিত মাছটিকে শিকার করলেন।
এখন মাছটি উপরে উঠাই নিয়ে আসা হবে। বিগ সাইজের ব্রিকেট মাছ আমরা দেখতে পাচ্ছি।
এই তুই এন জানকা এন এন যাওগা ভাই যাওগা।